আসসালামু আলাইকুম এভরিওয়ান, ANHA'S VLOG M এর আজকের আয়োজনে সবাইকে স্বাগত। সবসময় একই রকম খাবার খেতে ভালো লাগে না, তাই আজকে আমি তৈরি করব সহজ উপায়ে কম উপকরণে মজাদার এবং স্পাইসি এই স্যুপ নুডলস। প্রথমে আমি একটি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, আর আমি এখানে সয়াবিন তেল নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। রসুনগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। আমি আজকে দুই প্যাকেট নুডলস দিয়ে স্যুপ রান্না করব, সেই জন্য আমি 4 কাপ পরিমাণ পানি দিচ্ছি। এক প্যাকেট নুডলসের জন্য 2 কাপ পরিমাণ পানি দিতে হবে। তো নুডলসগুলোকে আমি ভেঙে নিয়েছি। এক প্যাকেট নুডলসকে 4টা ভাগ করেছি। আমি দিয়ে দিচ্ছি 2 প্যাকেট নুডলস। এবার নুডলসগুলোকে আমি একবার বলক উঠায় নিচ্ছি। আমি লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব, তারপরে একবার বলক উঠায় নিয়ে তারপরে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। তো পানিটা কিন্তু বলক উঠে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, আর দিয়ে দিচ্ছি নুডলসের যে মশলাগুলো আছে 2 প্যাকেট মশলা আমি দিয়ে দিচ্ছি। আর যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে আপনারা 2 প্যাকেটের জায়গায় 1 প্যাকেট দিতে পারেন। মশলাটা কিন্তু অনেকটাই ঝাল থাকে। আবার টমেটো সসের পরিমাণটাও কিছুটা কমিয়ে দিবেন, কারণ সসেও মরিচ থাকে। আমি আরও 2-3 মিনিট জাল করে নিব। তো জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পানিতে আমি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলায় তারপরে দিয়ে দিচ্ছি। স্যুপ যেহেতু কিছুটা ঘন থাকে সেজন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি। তো কিছুক্ষণ জাল করে নিলেই অনেকটা ঘন হয়ে আসবে। আর কর্নফ্লাওয়ারটা দিয়ে সাথে সাথে নাড়ায় দিতে হবে। তো আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এবার আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আরও 1 মিনিটের মতো জাল করে তারপরে আমি নামিয়ে নিব। এখন কিছুটা পাতলা দেখা যাচ্ছে, নামানোর পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর স্যুপ নুডলস যেহেতু কিছুটা সুপি সুপি থাকবে। আমার স্যুপ নুডলস একদম রেডি, আমি সার্ভ করে নিয়েছি। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।